চলো দেখাই আমার মায়ের যে একটা ছোট্ট বাগান আছে, সেই বাগানটা ছাদে যদিও বা ছিল, এখন ছাদ থেকে নিচে নিয়ে চলে এসেছে, কারণ জল দেওয়ার ঝামেলা। মূলো নিয়ে এসছো কেন ওই চচ্চড়ি টচ্চড়িতে?
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে। আর আজকের সকালটা আমার বাপের বাড়ি থেকেই শুরু হচ্ছে। সকালবেলা ঘুম থেকে উঠে বাইরের এই ভিউটা দেখতে আমার দারুণ লাগে। ওখানেও শ্বশুর বাড়িতে যেরকম জানলার সামনে দাঁড়িয়ে থাকতাম, এখানেও তাই সেম। পুকুর পাড়ে এই গাছগুলো দেখতে কি যে ভালো লাগে। আর দেখো বারান্দাতে মায়ের এই মানি প্ল্যান্টের গাছটা কি সুন্দরভাবে বেড়ে উঠেছে। ঘড়ির কাঁটায় এখন বাজে ওই 8টা মতো। আজকে একটু দেরি করেই উঠেছি, 7টার দিকে একবার ঘুম ভেঙে গিয়েছিল, কিন্তু কিছুতেই উঠতে ইচ্ছে করছিল না, তো আর একটু ঘুমিয়ে নিলাম। তারপরে এই যে এখন ব্রাশ নিয়ে চলে এসেছি বারান্দায়। আর তারপরেই মা এদিকে বানিয়ে দিল চা। চা আর এই বেকারি বিস্কিট নিয়ে বসে গেলাম। আর বাবা ওইদিকে এখন যাচ্ছে বাজার করতে।
কোথায় যাচ্ছ?
হাট হাট ভেন্ডি কেটে শাক ঝিঙে।
মা আজকে সকালে কুমড়োলি আর একটু আলু ভাজাই করেছে ব্রেকফাস্টে। আর বাবার দেখো এইদিকে বাজার করাও হয়ে গেছে, চলে এসেছে। বাবাকেও একটু মুড়ি দিয়ে দিলাম। আর ওইদিকে আজকেই জামাই আসছে জামাইষষ্ঠী উপলক্ষে, কাল যেহেতু জামাইষষ্ঠী। তো চলো, বাবার তো বাজার করা হয়ে গেছে, কি কি বাজার করে নিয়ে এলো দেখি।
বাজার করে নিয়ে এসে গরমে অবস্থা খারাপ।
চুলগুলো কিরম হয়ে
হ্যাঁ, কি কি বাজার করে নিয়ে এসছে দেখি।
ওর কবে ভালো।
মূলো নিয়ে এসছো কেন ওই চচ্চড়ি টচ্চড়িতে?
হ্যাঁ, এনে রেখেছি তো।
শাকগুলো ভালো না?
ঝিঙে নিয়েছে দেখ।
কেমন বাজার করেছে, পাকা পাকা না?
না, ভেন্ডি টিপে দেয়, কচি কচি তাজা ভেন্ডি নিয়েছি, ঝিঙে দেয়।
লেবু, টমেটো থেকে।
এই যে এত সজনে শাক দেখছো, সবই হচ্ছে যে দিদিদের গাছে জামাইবাবু এগুলো পেরে নিয়ে এলো। আমি এবার এগুলোকে ঝটপট একটু বেছে ফেলি।
চলো দেখাই আমার মায়ের যে একটা ছোট্ট বাগান আছে, সেই বাগানটা ছাদে যদিও বা ছিল, এখন ছাদ থেকে নিচে নিয়ে চলে এসেছে, কারণ জল দেওয়ার ঝামেলা। এখন চলো ওইখানে কি কি গাছ আছে দেখ।
মা বরাবরই প্রথম থেকে গাছ লাগাতে খুব ভালোবাসে। আর প্রথমে জানো তো ছাদেতে অনেক রকমই গাছ লাগিয়েছিল, কিন্তু যেহেতু এখন এই হাঁটুর ব্যথা সেই কারণে জল দিতে পারে না, সেই কারণে নিচেই সমস্ত গাছ এখন লাগিয়েছে। টবে দেখো পেয়ারা গাছ লাগিয়েছে, আর এইদিকে পেঁপে গাছগুলোও বেশ বড় হয়ে গেছে, কুন্দ্রি গাছ লাগিয়েছে, তার মাচাও বানিয়েছে ছোট্ট করে। আর এইদিকে একটা কুল গাছ লাগিয়েছে, তাতে বেশ কুলও ধরেছে দেখো এইটুকু গাছে। এখন ঘড়ির কাঁটায় বাজে ওই 11টা মতো। এই যে চলে এসেছে জামাই বাবাজি, তো এখন ওই গাড়িটা পার্ক করছে। গাড়িটা এখন ওইখানেই রাখছে গাছের ছাওয়াতে, কারণ বাড়ির সামনেটাই এখন বেশ ভালো রকমই রোদ আছে। আর এই যে রনিও চলে এসেছে, জামাই তার হাতেই মিষ্টি দিয়ে দিয়েছে।
ও তুই জামাই কবে থেকে হলি?
কালকে।
জামাই এইদিকে সঙ্গে করে নিয়ে এসেছে জামরুল, আম, পেয়ারা, এগুলো জানো তো সমস্তই আমাদের গাছের। তো মা গুছিয়ে একদম ওর হাত দিয়ে সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে। আর এইদিকে মায়ের লাঞ্চের প্রিপারেশনও মোটামুটি রেডি। তো চলো তোমাদের দেখাই মা আজকে কি কি রান্না করেছে। মাছের ঝাল করেছে সর্ষে দিয়ে, ডিমের তরকারি, আর এইদিকে হচ্ছে লাল ডাঁটা দিয়ে তিল করেছে। এই লাল শাকের ডাঁটা দিয়ে যে তিলটা করেছে এটাও আমাদের বাগানেরই। তো মা রেখে দিয়েছিল, তোলেনি গাছটা, যে আমি আসবো তারপরেই করবে। আর এইদিকে তো দেখতেই পাচ্ছ আলু ভাজার ডাল, আর এদিকে করলা আলু ভাজা। যেহেতু আমি করলাটা খাই না তাই মা আলাদা করে বানিয়েছে। আর আছে এইদিকে সজনে শাক, আর করেছে ঢেঁড়স ভাতে, আর তার সাথে আমের চাটনি। এটা তো শেষ পাতে না হলে চলে না, তাই না? তো খাওয়া দাওয়ার পর একটা লম্বা ঘুম দিয়ে বিকেলবেলা উঠলাম। উঠে দেখি জেঠু এসেছে বাড়িতে। বিকেলবেলায় আমি যেরকম চা খেতে ভালোবাসি, বাবাও সেরকম চা খেতে ভালোবাসে। বাবা একটু লিকার চাটাই খেতে পছন্দ করে, কিন্তু আমার লিকার চা একদম ভালো লাগে না, আমার একটু দুধ চা হলেই ভালো লাগে। তো এইখানে এখন চা খেতে বসে সবাই মিলে গল্প করছি।
এত পরিমাণে গরম পড়েছে, তো রোদেতে গাছগুলোর অবস্থা খুব খারাপ। মা বলছে একদিন ছাড়া ছাড়াই জল দিতে হচ্ছে। তো চা খেয়ে মা বলল গাছগুলোই একবার জল দিয়ে দেবো। এই গরমেতে ফ্যান ছাড়া যেন বসা যাচ্ছে না। প্রথমে চাটা নিয়ে একটু বাইরের দিকটাই বসতে গেলাম, পুরো ঘেমে যান। বলছি না, ফ্যানটা চালিয়ে আগে চাটা খাই, তারপরে গিয়ে বাইরে বসবো। আর মা এইদিকে পাইপ ঠিক করে এখন জল দিচ্ছে গাছেতে। আর এই উঠোনটাতে জল দেওয়ার পরে একটু যেন তাও ঠান্ডা লাগছিল, নাহলে উঠোন তো পুরো একদম তেতে আগুন ছিল যাকে বলে। গাছগুলোও যেন একটু স্বস্তি পাচ্ছে জল পেয়ে। সত্যি আকাশে বৃষ্টিটা কবে যে হবে তার কোনো ঠিক নেই। মা বলছে জল দিতে দিতে, আমাদের পাশের বাড়িতেই একটি বাচ্চা ছেলে আছে, এত দুষ্টু তোমাদের কি বলবো। সে এসে যখনই দেখবে মা গাছে জল দিচ্ছে, সে পুরো একদম গড়াগড়ি খাবে। আর ওই জলে স্নান করতে তার কি যে মজা লাগে। আর সত্যি তারই কি দোষ বলো, যা গরম পড়েছে, সে বাচ্চারা তো জল পেলে মজা নেবেই। এই দেখো বলতে না বলতেই সে এসে হাজির। এবার শুধু তার কাণ্ডগুলো তোমরা একবার দেখো।
হ্যাঁ, পেটটা ভিজে গেছে ওর পুরো, এ বাবা, পুরো জামা ভিজে গেছে। আসছে গো মাই, দেখো এখানটা গায়ে। ও জল দেবে, ও জল দেবে। গাছে জল দে, গাছে, এই গাছে জল দে। আমার ছেড়ে দাও ওকে একবার। গাছে জল দিতে পারিস? পারিস? কেমন করে জল দেয়? ভালো করে জল দে, ভালো করে দে। ও মা, ও ভিজে যাবে তো, এ বাবা গরম রে। ও গা ফেকাছে। এ ওইখানে ঠান্ডায়, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জানিয়ে আয় বোতলটা। আহারে বেচারার গরম লেগেছে গো। এই যা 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 যা।
তো চলো সন্ধে প্রায় হয়েই গেল, ওর দুষ্টুমি দেখতে দেখতেই আজকের ভ্লগটা শেষ করি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট আরেকটা নতুন দিনের নতুন ভ্লগে।